মামনি মামনি, মুই স্কুল যাম, মোক রেডি করে দে।
মুই পারনে রেডি সেডি করে দিবে, তুই একলাই রেডি হ।
পাম না মুই রেডি হবার।
না পাইতে বসিয়ে মোবাইল দেখ।
দে তাই।
নেই।
মামনি মামনি, মুই স্কুল যাম, মোক ড্রেস বের করে দে।
র মাগো, মুই রেডি করে দেন। স্কুল যাব, ভাল করে বই পড়বো মাগো, ঠিক আছে?
হ্যাঁ।
দুষ্টমি করা না শোনো।
Good morning sir.
Sit down.
Sir.
Roll number two.
Present sir.
Roll number three.
Present sir.
কালকে যে পড়াগুলো দিয়েছি হয়েছে?
হ্যাঁ।
দি হে ছাওয়ালা যে স্কুল যায় বই পড়ে না না পড়ে কাইজান বা।
ওইটাই তো হে, এতলা টাকা দিয়ে ভর্তি করে দিল।
হ্যাঁ ওইটাই না, দেখ তো কাতলা কাজ করিয়ে টাকাটা জোগাড় করে আর ছাওয়ালা যে কি করে কাইজান।
মামনি দেখ মুই রেজাল্ট আনছুম, কতলা নাম্বার পাসুম।
এখুনি নাম্বার পাচ্ছিস, পরের বার ভালো রেজাল্ট করবো।
ঠিক আছে। মামনি মামনি দেখ মুই সেকেন্ড আসুম। মামনি মামনি দেখ মুই সেকেন্ড আসুম।
সেকেন্ড হচ্ছিস, পরের বার জন্য ফার্স্ট হইস।
ঠিক আছে।
হুম।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
उठाइए ना।
হ্যালো, হ্যাঁ বলো। দাঁড়াও দিচ্ছি।
ও মা গো, টুরুলা।
কেরায় গান গাই ঝুমে ঝুমে ঝুমঝুম চাও কেউ পিটি পিটি উঠে পড়ে লক্ষ্য চাঁদের চাই মিটি মিটি বনভূমি নিযুত ফাল্গুন বনে বনে পড়ে। মামনি মামনি মুই ট্রফি পাইছুম।
বাহ মনা, তুই তোর বাবার মুখকে উজ্জ্বল করলু।
বাপো হে, তুই খালি রিলসে বানাস রিলসে বানাস, দেখ তো হেবলি টেক।
চুপ করি না তো।
আহ মোর ছাওয়াটা খালি রিলসে বানায় রিলসে বানায়, এত বড় হইল এলাও কোনো করির পাল না, খালি রিলসে বানায়। মোরে পোড়া কপাল, কি করি মার। ফুলকির বেটিটেক দেখো ট্রফি আনছে, আর ইনে কোনোই করির পাইল না বাপো হে।
আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণে তাদের মানসিক সমস্যা।
হেবলি মোর মা গোটা বোঝে না কি অনেক ভালোবাসো। হেবলি তুই আজকে না হলে পালিয়ে যা। বাবু আমরা আজকে পালাবো।
समझ रहे हो? समझ रहे हो आप?